পাপ মুক্ত থাকবো কিভাবে অন্তর্কে পরিষ্কার রূপায়গুলো বলবেন ভাই সাগর আহমদ পাপ মুক্ত থাকার প্রচেষ্টা আপনার মধ্যে আছে এটি দেখে আপনাকে আমি সাধুবাদ জানাচ্ছি সেই সাথে বলবো পাপ মুক্ত থাকার জন্য আসলে পরিপূর্ণ পাপ মুক্ত থাকা তো কিন্তু পাপ মুক্ত থাকার চেষ্টা তো আমাদের করতে হবে আর সেই চেষ্টার অংশ হিসাবে যে কাজটা আমাদের করা দরকার সেটি হলো আমরা বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলমিনের কাছে আহ থেকে মুক্ত থাকতে পারার তাওফিক কামনা করব। দোয়া করবো আল্লাহ যেন আমাদেরকে হেদায়তের পর রাখেন আমরা যেন গুনা থেকে মুক্ত থাকি যেমন আল্লাহ আতি নাফসি তাকওয়াহা ওয়াজাকিহা রোমান সাক্কাহা এটি নবী সাল সাল্লাহ সাল্লামের শেখাম একটি দোয়া যার অর্থ হল হে আল্লাহ আপনি আমার অন্তরে তাকুয়া দান করুন এবং আমার অন্তরকে পরিচ্ছন্ন করুন কারণ আপনি সর্বোচ্চ অন্তরকে সবচেয়ে ভালোভাবে পরিচ্ছন্নকারী তো এখানে অন্তর পরিষ্কার করার উপায়ও জানলাম আবার গুনহা থেকে বাঁচার উপায়ও জানলাম অর্থাৎ আল্লাহম কাছে দোয়া করা এই দোয়ার বাইরেও আরো বিভিন্ন রকমের দোয়া আছে সেগুলো আমরা নিবেদন করতে পারি যেমন কলবি তাহের নিফাক হে আল্লাহ আপনি আমার অন্তরকে কপটতা থেকে পবিত্র করে দিন ওয়াম আলীনের রিয়া আমার কাজকাম আমার আমল ভালো কাজ এগুলোকে লৌকিকতা থেকে আপনি বাঁচিয়ে রাখুন এভাবে নবী সাদ্লাহাম আরও বিভিন্ন দোয়া হাদিস বর্ণিত বিভিন্ন হাদিসে সেগুলো আমরা আল্লাহ সুমাতালার কাছে পেশ করতে পারি অন্তরকে পরিচ্ছন্ন রাখবার জন্য এবং নিজেকে গুণামুক্ত রাখবার জন্য নিজেকে গুণামুক্ত রাখার জন্য আরেকটি স্টেপ হলো গুনাহের পরিবেশ থেকে দূরে সরা আপনি যখন গুনাহের পরিবেশ থেকে নিজেকে সরিয়ে রাখবেন অনেক দূরে রাখবেন গুনাহের পরিবেশগুলোকে অ্যাভয়েড করে চলবেন যেখানে গেলে আপনার গুণাহ হয় যে পরিবেশ গেলেই মানামল রিস্কের মধ্যে পড়ে যায় সেখান থেকে দূরে সরবেন তখন সে আল্লাহ আল্লাহ সুমতালার কাছে এর জন্য আপনি আজর পাবেন এবং আল্লাহ আপনাকে গুণামুক্ত রাখবেন তৃতীয়ত নেককার মোত্তাকি পরহেজগার যারা গুনা থেকে বেঁচে থাকার জন্য সংগ্রাম চালান সে মোত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা মানুষদের সোহবত তাদের সান্নিধ্য তাদের সংশ্রম এটাও আমাদেরকে গুনামুক্ত থাকতে সাহায্য করে সহায়তা করে